হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে ফার্স্ট একটা ব্লগ করতে বেরোলাম এইমাত্র বাড়ি থেকে। তো আমরা যাচ্ছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল থানার হিন্দা শাহী মসজিদে। তো ওখানে বড় একটা উরস মাহফিলের আয়োজন করা হয়েছে। তো এখান থেকে হিন্দা শাহী মসজিদে যেতে আমাদের এখান থেকে গাড়ি নিয়েও যাওয়া যায়, আবার হেঁটেও যাওয়া যায়। তো আমরা হেঁটে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিলাম। তো এখন মাঠ পাড়ি দিয়ে আমরা রাস্তাতে উঠলাম। তো এখন আমরা সামনে বাজারে গিয়ে একটা অটো ভ্যান নিব। তো ওখান থেকে আমরা অটো ভ্যানে চড়ে হিন্দা শাহী মসজিদে যাব। তো আপনারা সাথে থাকুন এবং পুরো ব্লগটা এনজয় করুন। তো দেখুন আমাদের এখানে শাহী মসজিদটা কেমন, তো রাতের বেলা কেমন লাইটিং করা, তো সব আপনাদেরকে একটা ব্লগে দেখাবো। তো আপনারা আমার সাথেই থাকুন। তো এটা হচ্ছে কালীতলা বাজার। তো আমরা এখন কালীতলা বাজার থেকে একটা ভ্যান নিয়ে হিন্দা শাহী মসজিদে যাওয়ার উদ্দেশ্যে আমরা কালীতলা বাজার থেকে রওনা দিলাম। তো দেখা যাক। তো আমরা চার পাঁচজন বন্ধুরা মিলে হিন্দা শাহী মসজিদে যাচ্ছি। তো ওখানে গিয়ে আবারও ভিডিও করব ইনশাআল্লাহ। তো যাওয়ার পথে দেখি এখানে একটা ব্রিজ নতুন করে নির্মাণ করা হয়েছে। তো ভ্যান চালকেরা এখানে ব্রিজের মাটি সমান করে দিচ্ছে, যাতে তারা ভ্যান নিয়ে সহজে উঠতে পারে। তো গাইস, এই মাত্র আমরা হিন্দা শাহী মসজিদে উপস্থিত হলাম। তো এখানে লোকের লোকারণ্য হয়ে গেছে, তো আমরা যেতে পারতেছি না। তো দেখুন, তাও কষ্ট করে গিয়ে আপনাদের দেখাই। তো আমাদের সাথে থাকুন এবং পুরো ব্লগটি এনজয় করুন। এমন কমেন্ট বক্সে জানাবেন যে কে কে হিন্দা শাহী মসজিদে উরস খেতে গেছেন, দেখতে গেছেন। তো আপনারা দেখুন কেমন এখানে হাজার হাজার লোকের আয়োজন করা হয়েছে। প্রায় 100 মণ চালের আয়োজন করা হয়েছে এবং 500 মণ কালাইয়ের আয়োজন করা হয়েছে। তো আপনারা সাথে থাকুন। সামনে এইটা হচ্ছে হিন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা বিদ্যালয়।
তো দেখুন স্কুলটাও কেমন এখানকার। তো এই যে এখান থেকে প্রথম গেট, এটাই প্রথম গেট, এখান থেকেই শুরু ওরসের প্যান্ডেল। তো দেখুন হাজার হাজার লোক। তো গাইস, ওই যে ওইটা একটা মাজার দেখা যাচ্ছে। এই যে হাতের ডান পাশে এটা হচ্ছে ঈদগাহ মাঠ। তো এখানে ঈদের সালাত আদায় করা হয়। তো দেখুন মাঠটা কত বড়। তো এইদিকে দেখুন এইটা বাগান। তো এখানে লোক কত দেখুন, যে যার মনে বসে আছে, গল্প করতেছে, ইবাদত করতেছে। তো এইটা হচ্ছে মাদ্রাসার গেট, কত সুন্দর থেকে সাজাইছে। তো রাতের সিনারিও আপনাদের কাছে তুলে ধরবো রাতে কেমন। তো ওই যে একটা মাজার দেখা যায়, এই যে এই গেট দিয়ে যেতে হবে। তো দেখুন আমরা আস্তে আস্তে ইতিমধ্যে হিন্দা শাহী মসজিদের বড় গেটে চলে এসেছি। তো দেখুন গেটের সিনারি কত সুন্দর। তো আমি ভিতরে ভিডিও করতে পারিনি, আপনাদের কাছে ভিতরে সিনারি তুলে ধরতে পারিনি। তো যাই হোক, দেখুন এখানে কত মানুষ। তো আমরা আস্তে আস্তে প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ওই যে দেখা যায় শেষ মাথার গেট। তো যাই হোক, আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে এটা একটা মাজার। তো গাইস, এখানে হাজার হাজার লোকের আয়োজন করা হয়েছে।
তো গাইস, আমরা একটু বিশ্রাম নিয়ে বিকেলের দিকে খাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। তো দেখেন এইটা হচ্ছে 2 নাম্বার গেট। তো এখান থেকে দেখেন কত লোকজন। তো আমরা যেতে পারবো কিনা এটাই জানি না আমরা। তো দেখুন আমরা যেতে পারি কিনা। তো গাইস, আমরা যাচ্ছি খাবার খেতে, তো সাথেই থাকুন আপনারা। তো গাইস, আপনারা এতক্ষণ দেখলেন লোকজন কত। তো এরা সবাই খাবার খেতে এসেছে। তো আপনারা এক নজরে দেখুন।
তো এখান থেকেই সব খাবার নিয়ে যাওয়া হয় মানুষদের দেওয়ার উদ্দেশ্যে। তো গাইস, অবশেষে আমরা ঈদগাহ মাঠের ভিতর খেতে বসলাম। তো সবাই খেতে বসে দেখুন গরমে প্লেট নিয়েই সবাই প্লেটকে পাখা বানিয়ে নিয়েছে। তো দেখুন গাইস, আপনারা সাথে থাকুন। এরকম কে কে উরস খেতে এখানে এসেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস, আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম করে রাতের বেলা আবার ভিডিও শুট করলাম। তো দেখুন এখানে রাতের সিনারি কেমন। তো এখান দিয়ে ঢুকে আমরা পুরোটা আপনাদেরকে দেখাবো। ওই যে দেখুন একটা মাজার। তো দেখুন কেমন সুন্দর করে লাইটিং করা হয়েছে। দেখুন এখন বাজে রাত 10টা 30 মিনিট। তো দেখুন
এখনো মানুষ কত।
তো এখানে সবসময় লোক থাকে। তো এখানে উরস মাহফিল শেষে প্রায় রাত 1টার দিকে একটা গানের আয়োজন করা হয়েছে। তো দেখুন ওই যে একটা মাজার, ওই যে সামনে মসজিদে ঢোকার বড় গেট। তো দেখুন রাতের বেলা মসজিদে ঢোকার গেটটি কেমন লাগে। তো আমার এই ফার্স্ট ব্লগটি আপনাদের কেমন লাগতেছে একটু
একটু কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিন। তো এই যে এইটা হচ্ছে মেইন গেট মসজিদের। তো দেখুন কত সুন্দর, দেখুন আপনারা কত সুন্দর।
তো দেখুন গাইস, এইগুলো হলো গানের আয়োজনের লোক। তো ওরস মাহফিল শেষে গানের আয়োজনে এগুলো লোক, দেখুন কত লোক।
তো আসসালামু আলাইকুম গাইস, আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ। তো এরকম আরও ব্লগ পেতে পেজটি ফলো করুন, আর আমার ফার্স্ট ব্লগটি কেমন হয়েছে একটু জানাবেন।